মুখে রুচি নেই, সর্দি হয়েছে, কোনো খাবারই খেতে ভালো লাগছে না, তাহলে এই রেসিপিটা ট্রাই করবেন। এটা একদম মুখরোচক একটা খাবার এবং মুখে রুচি না থাকলে খুব খুব মজা করে হচ্ছে ভাত খেতে পারবেন এই খাবারটা দিয়ে। এটা হচ্ছে আচারি বেগুন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমি একটা পাতিলে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আস্ত রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই আস্ত রসুন এবং পেঁয়াজ কুচিকে ভালো করে নেড়ে চেড়ে দেন এর মধ্যে হচ্ছে আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর সামান্য লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সব কিছু ভালো মতো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলোকে একটু কষিয়ে নিয়েছি, তেলটা ভেসে ভেসে এসেছে। এই পর্যায়ে আমি এখানে যেটা দিয়েছি, মরিচের আচার দিয়েছি। এখানে আপনারা যেই কোনো আচার দিতে পারেন, আবার একটু সাথে আমের আচারও দিয়েছি। যেই কোনো আচার দিয়ে কিন্তু এটা বানানো যায়। তো আচারটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে আর কি মশলাগুলোর সাথে আচারটা একদম মিশিয়ে নিতে হবে। এই যে আস্ত রসুনটা দিয়েছি, এগুলোও কিন্তু আচারের মতো হয়ে যাবে। এ পর্যায়ে একটু টমেটো সস দিয়েছি। টমেটো সস দিলে টেস্টটা একটু ব্যালেন্স আসবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে যখন এটা এরকম মাখো মাখো হয়ে গেছে, তখন এর মধ্যে আমি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছি। এই বেগুনগুলো লম্বা করে কেটেছি, কিন্তু এগুলো একদমই গলে যাবে, গলে একদম পুরো মশলার সাথে মিশে যাবে। তো এই যে আমার এখানে হচ্ছে বেগুনটা আমি মশলার সাথে আচারের সাথে পুরো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে হচ্ছে এটাকে রান্না করব। একটু নরম হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে হচ্ছে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যার কারণে এটা আমি এই পর্যায়ে দিচ্ছি। অল্প দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো চাইলে বেশি দিতে পারেন। এটাও খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো ভালোভাবে মটরশুঁটিগুলোকে বেগুনের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলে বেগুনের একদম গায়ের মধ্যে মশলাগুলো ঢুকবে, আচারের ফ্লেভারটা ঢুকে যাবে। তো এই যে আমার প্রায় হয়ে গেছে, একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বেগুনগুলো গলে একদম কমে গেছে। এই সময় মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং যে গোটা রসুন দিয়েছিলাম, রসুনটা একদমই নরম হয়ে গেছে। রসুনটাও খেতে পুরো আচারের মতো লাগে। তো এই যে গরম গরম ভাতের সাথেই এই রেসিপিটা এত দুর্দান্ত লাগে, যাদের মুখে রুচি নেই, যারা খেতে পারছেন না, এটা দিয়ে খাবেন, বেশ মজা লাগবে। আমি তো রসুনগুলো বেছে বেছে নিয়ে আস্ত রসুনগুলো ভাতের সাথে মেখে তারপর এভাবে খেয়ে নেই, আমার বেশ মজা লাগে। মটরশুঁটিগুলা, বেগুনগুলা, রসুনগুলা একদম সব কিছু মিলে মিশে একদম একাকার হয়ে গেছে। এইটা খেয়ে দেখবেন খুবই মজা, খুবই দারুণ হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।